আসসালামু আলাইকুম, IsmailVlogsBD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আবারও ইসমাইল অটোতে। আজকে নতুন কিছু অফার নিয়ে আজকে শাকিল ভাই কথা বলবে পুরো ভিডিওতে। তো সামনে ঈদকে রেখে তারা অফার দিচ্ছে, তো সেই অফারগুলো আমরা জানবো এক একে করে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, টানা যাবে না, কারণ অফার মিস হয়ে যেতে পারে। বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন এই দোকানটিতে, অনেক অ্যাক্সেসরিজ আছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
আজকে নাকি অফার টফার দিবেন ভাই?
হ্যাঁ ভাই, ঈদ অফার।
তো ভিডিওটি শুরু করার আগে জানতে চাচ্ছি আপনাদের শপ লোকেশনটি বলবেন।
১০৯ বংশাল মাহৎটুলী ৩ রাস্তার মোড়, রওশান মহল কমিউনিটি সেন্টার পশ্চিম দিকে,
পশ্চিম পাশে। দোকানের নাম? ওকে, তো কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
Ismailauto ভাই, JPA backlight,
JPA backlight,
R15 সব সিরিজ ভাই।
R15 সব সিরিজ। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাকলাইট বা টেল লাইট যদি আমরা বলি, এটা R15 V3 version 4, এসব বাইকই তো লাগবে নাকি?
হ্যাঁ, ভার্সন 3, ভার্সন 4, ভার্সন 2 M।
এটার কি কালার আছে?
হ্যাঁ, এটা কালার আছে, তিনটা কালার, লাল, ব্লু, সাদা।
তিনটা কালার। কি কি কালার ভাইয়া? মানে স্টারিং দিলে এভাবে নাড়াচাড়া করবে নাকি?
হ্যাঁ, এইভাবে
ওকে, এটার সাথে কি ইন্ডিকেটরও আছে নাকি?
ইন্ডিকেটর আছে।
একটু ইন্ডিকেটর একটু জ্বালাবেন। দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলতেছে, এক পাশে ইন্ডিকেটর আবার এই পাশেও ইন্ডিকেটর হয় নাকি?
হ্যাঁ
দুনো পাশে ইন্ডিকেটর দেওয়া যাবে। ওকে, আবার এটা ব্রেক ধরলেও রেড জ্বলবে নাকি?
হ্যাঁ, ব্রেক জ্বলে লাল জ্বলে।
ওকে, এটার প্রাইস কিরকম?
3300 টাকা ভাই offer price.
Eid offer 3300। Normally Price কিরকম?
3300। নর্মাল প্রাইস আপনি 3500 টাকা, 3800 টাকা। আন্ডার টেল লাইট, মানে সিটের, হ্যাঁ সিটের নিচে।
আন্ডার টেল লাইট মানে সিটের নিচে না? ওকে, এটা প্যাকেট আর এটা হচ্ছে প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, প্রোডাক্ট এটা খুব সুন্দর।
পুরা কার্বন না?
হ্যাঁ, ফুল কার্বন।
ওয়াও, জোস তো। এটা এই পাশে সাদা সাদা এগুলো কি?
এই দেখেন,
ও ও মাই গড, এটা তো লাইটও জ্বলতেছে।
হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর তো।
এই দেখেন, আবার ইন্ডিকেটর দিলে ডাইন দিলে ডাইন হবে, বাম দিলে বাম হবে।
আবার ইন্ডিকেটর জ্বলতেছে।
হ্যাঁ,
অসাম জিনিস তো ভাই, একদম একটা ইউনিক একটা প্রোডাক্ট ভাই।
এই দেখেন, বাম দিলে বাম জ্বলবে। এই দেখেন বামেরটা।
ওয়াও,
ভাইয়া প্রাইস তো 3200 3500 টাকা বিক্রি করছি, মাত্র 3000 টাকা price, offer price, Eid offer, 3000 টাকা ঈদ অফার।
3000 টাকা। ওয়াও, 3000 টাকায় under tail light, project 1 quick throttle.
Project one quick throttle, এটা 5টা কালার পেয়ে যাবেন।
পাঁচটা কালার বলতে সিলভার, রেড, ব্লু, গোল্ডেন আর হচ্ছে হলো ব্ল্যাক নাকি?
ব্ল্যাক।
ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা আপনার প্রজেক্ট ওয়ান কুইক থ্রোটল একটা আপনার, এটা হলো সেট। এই যে সেটটা যদি নেন 1800 টাকা
1800 টাকা। কি অফার প্রাইস?
অফার প্রাইস,
এমনি রেগুলার প্রাইস কিরকম?
রেগুলার প্রাইস 2500,
2500। অফার প্রাইস মানে ঈদ অফার নাকি?
ঈদ অফার 1800।
মানে সবগুলা কালারই দিতে পারবেন, সবগুলা মানে স্টকে আছে তো নাকি?
অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল ইনশাআল্লাহ, যথেষ্ট পরিমাণে স্টক আছে
ওকে, এই অফারটা কতদিন পর্যন্ত?
ভাই। ঈদ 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 চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত। ওকে দর্শক, যারা প্রজেক্ট ওয়ানের কুইক থ্রোটল খুঁজতেছেন তারা এই অফারগুলো নিতে পারেন। অফারটা খুব সীমিত সময়ের জন্য দিচ্ছে, তো এর থেকে মনে হয় না আর বেস্ট কোনো অফার আছে।
জি,
ওকে, কেটিসি কুইক থ্রোটল নাকি?
কেটিসি সব কালার অ্যাভেলেবেল। এই যে এখানে দেখেন সব কালার অ্যাভেলেবেল আছে,
সব কালার দর্শক দেখতে পাচ্ছেন, লাল, সিলভার, ব্লু, গোল্ডেন।
লাল, ব্লু, সিলভার, গোল্ডেন।
এটার মধ্যে ব্ল্যাক আছে নাকি?
না, কালোটা নেই বর্তমান।
কালোটা শেষ না? আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
চারটা। এইটা আপনার এই যে আমি দেখি দেখাই আপনাকে, দুইটা কেবল, দুইটা এল, একটা টোটাল, 5 পিস, 1500 টাকা ভাই।
আচ্ছা, দুইটা কেবল, হ্যাঁ, দুইটা এল, একটা হলো 5 পিস। 5 পিসের সেটআপের দাম 1500 টাকা। কি বলেন ভাই, মাথা মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, শুধু চাঁদ রাত, কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত 1500 টাকা।
1500 টাকা। ও তার সাথে যদি আপনি এই পুরো সেটআপটা সেল করেন তাহলে 2000 টাকা।
চাপা যদি নেন 2000 টাকা, তাও ডোমিনো চাপা ভাইয়া।
ডোমিনোর চাপা।
জি, এই দেখেন চাপাটা ভাই, ডোমিনো চাপা দেখেন।
ওকে ওকে, ডোমিনোর চাপা। ওকে,
আর can air filter life time,
life time air filter মানে এক।
একটা বাইক একটা এয়ার ফিল্টার
ওকে, এটাকে কি কি বাইকের আছে ভাই?
ভাইয়া। এটা আছে 4B, Gixxer, Xmotion, GPX diamond, GPX diamond, CBR,
4B, okay, Gixxer, Xmotion, ওই যে Honda এক্সমোশন, তাই তো? GPX Demon, CBR, R15, GSXR, M15।
R15, GSXR, R5, M A to Z series সব আছে
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
ভাই। এটা প্রাইস অনলি 4000 টাকা, Offer price.
4000 টাকা অফার প্রাইস নাকি? ওকে, আচ্ছা আচ্ছা, এক্সমোশনের এটা 4000 টাকা নাকি?
এক্সমোশনের 4000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন life time air filter, Shark power indicator এটা না?
হ্যাঁ, সিএনসি।
এটা পিছে আবার কঙ্কালের হাত দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি দেখাই আপনাকে।
ওয়াও, চমৎকার তো, পুরো বডিটা মনে হয় মেটাল না?
হ্যাঁ
আবার এটা ব্লিঙ্কও করতেছে। ওয়াও, আবার পার্কিংও আছে হোয়াইট কালার।
হ্যাঁ
এই কালার হোয়াইট কালারের জায়গায় অন্য কালারও কি দেওয়া যাবে?
হ্যাঁ, কালার চেঞ্জ আছে।
আর এই বডিটাও কি কালার চেঞ্জ আছে?
হ্যাঁ, কালার চেঞ্জ আছে।
এটা কয়টা কালার বডির?
বডি চারটা কালার।
চারটা colour, silver, golden, red, blue নাকি?
হ্যাঁ
ব্ল্যাকও মেবি আছে মনে হয়, পাঁচটা না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার,
আচ্ছা আচ্ছা, পাঁচটা। আর এই পার্কিংটার কালারটা আমার মেবি চেঞ্জ আছে, তিনটা কালার।
তিনটা কালার আছে।
ওকে, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস 1000 টাকা জোড়া, ঈদ অফার ভাই।
1000 টাকা জোড়া।
এটা সিএনসি টেল টেডি।
সিএনসি টেলটেডি মানে যারা ওই যে পিছে শর্ট করতে চায় নাম্বার প্লেট হোল্ডারটা, তাদের জন্য নাকি?
হ্যাঁ, পিছে শর্ট। হ্যাঁ, এটা আপনি যেভাবে চাই সেভাবে মুভিং করে ফিক্স করে নিতে পারবে।
ওকে,
এটা যে কোনো চারটা পাঁচটা কালার আছে, যেই কালার চান সেই কালার দেওয়া যাবে।
আচ্ছা,
পারফেক্ট লাইটটা পেয়ে যাবে
লাইসেন্স প্লেটের যে লাইটটা, ওই লাইটটা এটা কি এটার সাথে ফ্রি দিচ্ছেন?
ফ্রি। হ্যাঁ, এটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস আমরা 1200 টাকা, 1500 টাকা সেল করি, এখন অফার প্রাইস 1000 টাকা ভাই।
1000 টাকা।
হ্যাঁ, এটা তো ডিসকাউন্ট আছে।
ওকে, মানে এটা তো ডিসকাউন্ট আছে তাই তো?
এছাড়া আরো আমি দেখে আপনাকে, এটার সাথে আর সিরিজের নাম্বার প্লেট হোল্ডার আছে আমাদের কাছে, ম্যাগনেট নাম্বার প্লেট হোল্ডার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা দেশিটা, চায়নাটাও আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, দেশিটার প্রাইস কত?
দেশিটার প্রাইস অনলি 700 টাকা, চায়নাটার প্রাইস আপনার 1000 টাকা।
700। আর চায়নাটার প্রাইস 1000 টাকা। আর এই 800।
আর এটাও দেশি আছে, চায়না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশিটা 500 টাকা, চায়নাটা আপনার 1050 টাকা।
চায়নাটা 1050 টাকা। এগুলো কি যে কোনো বাইকে লাগবে নাকি?
ইউনিভার্সাল, যে কোনো বাইকে।
যে কোনো বাইকে লাগবে না?
হ্যাঁ, ইউনিভার্সাল।
ওকে,
ইউনিভার্সাল সাইড স্ট্যান্ড প্যাড, এটা 5টা কালার পেয়ে যাবেন।
5টা কালার সাইড স্ট্যান্ড না?
সাইড স্ট্যান্ড যে কোনো বাইক হবে, এটা কিন্তু ছোট বড় করা যায়,
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্টেবল নাকি এটা?
অ্যাডজাস্টেবল, যার যেই সাইজ লাগবে ওই সাইজ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
জি
600 টাকা ইউনিভার্সাল সাইড স্ট্যান্ড, যে কোনো বাইকে লাগবে নাকি?
হ্যাঁ, হেলমেট ব্লুটুথ,
ওকে, হেলমেটের ব্লুটুথ নাকি?
হ্যাঁ
সাউন্ড কোয়ালিটি কেমন ভাই?
100% ভালো।
মানে কোয়ালিটি ফুল নাকি? ব্র্যান্ডের প্রোডাক্ট না?
জি অবশ্যই। হ্যাঁ, এটার প্রাইস অনলি 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই? 1000 টাকা। এটা কি যে কোনো হেলমেটে সেট হবে?
হ্যাঁ, যে কোনো ইউনিভার্সাল।
ইউনিভার্সাল। ওকে, দুই মানে মাউথ সহ দুইটা কানের স্পিকার সহ নাকি? আর চার্জিং ব্যাকআপ কিরকম ভাই?
চার্জিং ব্যাকআপ এটা আপনার 20 ঘন্টা দেবে, আর এক টাইমে ব্যবহার করলে 8 ঘন্টা যাবে,
ও মানে নরমালি এক চার্জে 20 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে, আর এমনি যদি টানা গান টান শুনে তাহলে সেক্ষেত্রে 8 ঘন্টা নাকি?
8 ঘন্টা যাবে।
ওকে, এটার প্রাইস কত? 1000।
1000 টাকা।
ওকে, এটা কি অফার প্রাইস নাকি ভাই?
জি ভাই, অবশ্যই অফার প্রাইস।
ওকে,
এটা তো ভাইরাল একটা জিনিস, এটা সম্পর্কে আপনাদের বলা কিছু নেই। এটা অফার প্রাইস 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। এটা জিনিসটা হচ্ছিল, এটা কি জিনিস ভাই? ইগনিশন ক্যাপ নাকি?
ইগনিশন ক্যাপ, চাবির কভার, চাবির কভারের উপরে লাগে।
এখানে আবার লেখাও আছে কিছু, মানে এরকম আবি যাবি অনেক কিছু লেখা টেখা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু লেখা আছে।
এগুলো কালার আছে,
কালার চেয়ে 4টা 5টা কালার আছে।
4টা 5টা কালার, 350 টাকা।
350।
ও,
এটার মধ্যে আরো কিছু মডেল আছে, এই দেখেন, এই মাথা আছে
এটা আবার একটা মাথা দেখা যাচ্ছে, কঙ্কাল নাকি ব্যাটম্যান?
ব্যাটম্যান, এটা কালার আছে,
ব্যাটম্যানের মাথা। আচ্ছা, এটা কালার দুইটা না?
কালার দেওয়া যাবে।
কালার সিলভার কালারও আছে, ব্ল্যাকও আছে না?
হ্যাঁ, সিলভার কালার, ব্ল্যাক আছে।
ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস ভাইয়া 500 থেকে 550 টাকা সেল করি, এখন অফার প্রাইস 450 টাকা।
আচ্ছা, পুরোটাই মেটাল না?
সিএনসি পুরোটাই মেটাল।
পুরোটাই মেটাল। এখন কত বলছেন?
450।
450 টাকা। মানে কাজ একই নাকি, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ?
কাজ এক, ডিজাইন চেঞ্জ,
আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ হওয়ার কারণে এটা 100 টাকা বেশি, 100 না 150?
100 টাকা বেশি।
100 টাকা বেশি। ওকে, আর ওটা 100 টাকা কম। ওকে, এটা কি ভাই? এটা Side stand pad বলতে মানে ওই যে যারা সাইড স্ট্যান্ড করে ওইটার নিচে থাকে নাকি?
ভাই এটা side stand pad. হ্যাঁ, সাইড স্ট্যান্ড করে গাড়ি ওটা নিচে থাকে, এটা থাকলে এটা গ্রিপটা ভালো পায়, মানে আপনি ব্যালেন্সটা।
আচ্ছা আচ্ছা, এটা R15, সবগুলো R15 এ লাগবে?
R15 আছে, ইয়ামা আছে, সবগুলা লাগবে। আপনি যদি R15 লেখা না চান, ইয়ামা চান, ইয়ামা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা কি FZ ওই সিরিজ যেগুলো আছে ওটাতে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ামা সিরিজে লাগবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আপনার 500 টাকা অফার প্রাইস।
500 টাকা। আচ্ছা, সিবিআর, হ্যাঁ সিবিআর কত?
সিবিআর 600 টাকা।
600।
হ্যাঁ, কালার কিন্তু সবগুলোর আছে।
কালার সবগুলোই আছে। এটাও সাইড স্ট্যান্ড প্যাড।
এটাও সাইড স্ট্যান্ড।
এটা সিবিআর একটা মনে একটু বড় সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে,
এটা এক্সমোশনে লাগবে? আচ্ছা, এক্সমোশন সিবিআর যতগুলো আছে সবগুলোতে লাগবে না?
সবগুলোইতে লাগবে।
আচ্ছা, এরপরে হাতে যেটা দেখতেছি এটা হলো GSX আর GSX S, আবার হলো বেনেলি বা জিক্সারে যদি কেউ লাগাতে চায় তাহলে লাগাতে পারবে নাকি?
G6R। হ্যাঁ, লাগাতে হবে।
আচ্ছা, এটারও কালার আছে।
এটার কালার আছে, এটাও 600 টাকা।
আচ্ছা, এটাও 600, এই সিবিআরটাও 600, শুধু R15 এরটা 500 টাকা নাকি?
500। আর ইয়ামা লেখা যেটা ওটা 450 টাকা।
ইয়ামা লেখা যেটা 450 টাকা। That means এগুলোর কাজ তো সবগুলো একই নাকি?
সবগুলো ইগনিশন ক্যাপ, এটা আপনার ইন্দো বাইকের জন্য R15 version 3 version 4 M ইন্দোনেশিয়ানের জন্য।
কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, এম। আচ্ছা, এই তিনটা বাইকে লাগবে, ইন্দোনেশিয়ান বাসন যাদের তাদের লাগবে নাকি? এটার মধ্যে কালার আছে 5টা।
কালার 5টা কালার আছে।
এটা সিএনসি প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, সিএনসি প্রোডাক্ট।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস মাত্র 450 টাকা
450 টাকা। ওকে, আরেকটা প্রোডাক্ট মনে হয় সিএনসি নাকি? এটাও তো সিএনসি নাকি?
ভাই। হ্যাঁ, সিএনসি শুধুমাত্র অ্যাক্সেসরির জন্য।
লেখাই আছে XXR।
হ্যাঁ, অ্যাক্সেসরির জন্য এটা সিএনসি প্রোডাক্ট।
মানে
কালার পাবেন 3টা।
এটা জিনিসটা কি ভাই?
এটা হ্যান্ডেল ক্রাউন, হ্যান্ডেলের মাঝখানে ক্রাউন নাটটা আছে না, 4টা নাটের মতো থাকে, ওইটা এটাকে ক্রাউন বলে।
আচ্ছা আচ্ছা, ওই যে হ্যান্ডেলটা যে ধরে রাখে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডেল ক্রাউন। এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকা। ওকে, এটা অফার প্রাইস নাকি?
এটা অফার প্রাইস। এটা কিন্তু পিরানা ব্র্যান্ডেরটা 4500 টাকা দাম ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সেই জায়গায় 1500 মানে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। ওকে, 4500 টাকার জিনিস মাত্র 1200 টাকা।
পিরানা ব্র্যান্ডেরটা 4500 টাকা দাম ভাইয়া। জি ভাইয়া।
ওয়াও ভাই, এটাও তো আরেকটা সিএনসি প্রোডাক্ট,
এটা ব্যাকহুক সিএনসি ইউনিভার্সাল প্রোডাক্ট, যাদের বাইকের মধ্যে এরকম জায়গা আছে তারাই ব্যবহার করতে পারবে।
ইউনিভার্সাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলে লাগাইতে পারবে বিশেষ করে, তারপরে বাম্পারের ভিতরে, তারপরে ব্যাক ক্যারিয়ারের ভিতরে।
হ্যান্ডেলের সাইডে বাম্পারের মধ্যে,
এটা কি?
ব্যাকের ভিতরে। হ্যাঁ,
এটা যে বাজারটা যা ঝুলাই নেওয়ার জন্য এই জিনিসটা
এই যে এটা দেখেন, এটা লক সিস্টেম কিন্তু, এটা ব্যাগটা দিয়ে এইভাবে লক হয়ে যাবে।
লক হয়ে গেল নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, আবার এইভাবে লক হয়ে যাবে।
এটা হার্ড আছে না?
এই যে হ্যাঁ, গার্ড আছে, খুব হেভি এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জিনিসটা খুব হেভি। আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস 900 টাকা।
900 টাকা। এটা অফার প্রাইস নাকি?
এটা কালার আছে 5টা।
এটার কালার আছে।
হ্যাঁ,
ওকে, এটা কি ভাই? এটা
সিএনসি চেইন অ্যাডজাস্টার।
চেইনের যেটা চেইন লুজ হয়ে গেলে টাইট দেয় ওইটা নাকি?
হ্যাঁ, অটো।
আচ্ছা আচ্ছা, এটা কি বাইকের জন্য?
এটা R15 সব সিরিজ,
R15 সব সিরিজ। এমটিতে লাগবে?
MT-15, MT-15 এ লাগবে,
R15 B2 তেও লাগবে।
B2, B3, R1 সব সিরিজে লাগবে, M ভার্সন 4।
আচ্ছা, সব সিরিজ। ওকে,
এটা কালার আছে কিন্তু 5টা।
এটারও 5টা কালার আছে।
হ্যাঁ, সিএনসি পোর্টে এটা অফার প্রাইস মাত্র 2000 টাকা,
ওকে, এটাও সিএনসি প্রোডাক্ট নাকি? অফার প্রাইস 2000 টাকা। এমনি নর্মালি প্রাইস কেমন ভাই?
2200 2500 ছিল
ওকে, এটা কি ভাই? এটা
ভাইয়া। এটাও ক্লিপার, এটাও ক্লিপার, এটা ইউনিভার্সাল, যে কোনো বাইকে লাগাইতে পারবেন।
ক্যালিপার বলতে এটা কি ব্রেক নাকি?
ব্রেকে ক্লিপারের উপরে লাগায়,
আচ্ছা আচ্ছা, গার্ড বলা যায় বা কভার বলা যায় নাকি?
কভার পরে যে স্টাইলের জন্য লাগায়, ডিজাইনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা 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 কোন বাইকের জন্য ভাই?
এটা শুধু R15 series ভাইয়া, যতগুলো R15 আছে,
যতগুলো আছে। আচ্ছা আচ্ছা, মানে 1 থেকে শুরু করে একদম 4M পর্যন্ত নাকি?
4M version 3 version 4 M Indo Indian MT-15 সব করে লাগবে।
MT-15ও লাগবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস অনলি 1500 টাকা,
1500 টাকা। এটা সব কালার দিতে পারবেন?
সব কালার দিতে পারবো।
ওকে, আর এটা কি?
এটা ইউনিভার্সাল সেম জিনিস, ক্লিপার,
ও মানে সেম জিনিসই ক্যালিপার কভার, মানে এটা আবার ইউনিভার্সাল, যে কোনো বাইকে হবে, মানে অন্যান্য বাইকাররা হতাশ হবে না নাকি?
যে কোনো বাইকে হয়। এইটার মধ্যে কিন্তু আপনি চাইলে R15 এটাও পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা ছাড়াও আছে।
লেখা ছাড়াও আছে।
কালার কয়টা?
কালার 5টা পেয়ে যাবেন।
5টা কালার। এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস আপনি 1400 টাকা।
1400 টাকা। ওকে, ইউনিভার্সাল প্রোডাক্ট 1400 টাকা। এটা কি ভাই? এটা
এটা ভাই racing fuel cap,
racing fuel ট্যাঙ্কির ক্যাপ নাকি?
হ্যাঁ, টাঙ্কির মুখ ফাটা যে তেল বলেন ওইটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনি R15 সব সিরিজ MT-15, এটা অনেকে জিক্সারে মডিফাই করে লাগায়, G6 modify করে লাগায়, ঠিক আছে, মডিফাই করে অনেক বাইকে লাগায়।
ওকে, আচ্ছা আচ্ছা, মডিফাই করা যায় নাকি? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা মূলত এটার প্রাইস মাত্র 1850 টাকা।
ওকে, 1850 টাকা, 5টা কালার।
5টা কালার পেয়ে যাবেন, শুধু কালারটা চেঞ্জ হবে, এই যে এই মুখটা কালারটা চেঞ্জ হবে। এটা কালার মধ্যে সিলভার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবগুলো কমন থাকবে, জাস্ট এই জায়গায় কালারটা চেঞ্জ হবে না?
হ্যাঁ, এটা কালার মধ্যে সিলভার, কালার মধ্যে লাল, কালার মধ্যে ব্লু, কালার মধ্যে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই এটা কিভাবে খুলে একটু খুলে দেখান তো।
এই দেখেন, এটা পেস্ট করবেন, পেস্ট করে খুলবেন।
মানে পুশ করতে হবে নাকি?
হ্যাঁ,
পুশ করে এটা খুলবে, মানে হাত দিয়ে খুলতে পারবে নাকি?
হাত দিয়ে এই যে CNC ক্রাউন কভার ইন্দো বাইকের জন্য
ইন্দো বাইকের CNC crown cover R15 না?
R15,
R15 যতগুলো ইন্দো আছে ভার্সন 4 ভার্সন 3 সবগুলোতে লাগবে নাকি?
সবগুলো 3 over প্লাগ এন্ড প্লে।
plug and play না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার আছে
এটা কালার 5টা কালার পেয়ে যাবেন।
5টা কালার। আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এখানে লাল আছে, গোল্ডেন আছে, ব্লু আছে। প্রাইস মাত্র 900 টাকা, অফার প্রাইস অনলি 900 টাকা, 1200 টাকা,
অনেক কালার আছে। 900 টাকা। এমনি রেগুলার প্রাইস কেমন ছিল? 1200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
300 টাকা।
ও আচ্ছা, এটা ক্রাউন না?
ক্রাউন স্ট্রোকটা খুলে এটা লাগাবেন, Plug and play.
এটা কি plug and play? এটা ইন্ডিয়াতে লাগবে না ইন্দোতে লাগবে?
এটা ইন্দো, এটা ইন্ডিয়ান পাবেন ভার্সন 3, ভার্সন 4, ভার্সন 2, ঠিক আছে।
ইন্দো, ওকে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা মনে ইন্ডিয়ান না?
ক্রাউন কভার কালার পেয়ে যাবেন, এই যে ইন্ডিয়ান, এটা ভার্সন 3 ইন্ডিয়ান
আচ্ছা, এটা ইন্ডিয়ান আর এটা হচ্ছে হলো ইন্দো।
ইন্দো।
প্রাইস কি দুটোটার সেম না আলাদা?
প্রাইস ভাইয়া এটার দাম পড়বে আপনার 2000 টাকা, এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা,
2200 টাকা আর হচ্ছে হলো 2000 টাকা নাকি?
অফার প্রাইস 2000 টাকা।
ইন্দোটাই কম আর হলো ইন্ডিয়ানটা একটু 200 টাকা বেশি আছে নাকি?
আবার এটা এম আছে, এম ভার্সন 4 আছে, ওটার রেটও আপনার 2300 টাকা,
আচ্ছা, 2300 টাকা। ভার্সন 4 যেটা ওটা 2300 টাকা।
2300 এম ভার্সন 4 2300 টাকা।
ইন্দো ভার্সন 4 তো মেবি এটাই লাগবে নাকি?
ইন্দো ভার্সন 4 এর জন্য ভার্সন 3টা লাগে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস সেমই, খালি ইন্ডিয়ানটা একটু প্রাইসটা একটু হাই, তাই তো? ওইটা 2300 টাকা আর ইন্ডিয়ান V3 যেটা সেটা হচ্ছিল 2200 টাকা।
জি, এটা আপনি স্প্রকেট কভার সিএনসি মেটালটা, এটা আরেকটা আছে আপনি মডেল, এই যে দেখেন
ভাই এটা ওকে, দুইটা মডেল নাকি? একটা এটা পুরো ট্রান্সপারেন্ট, মানে এটা গ্লাস দিয়ে দেখা যাবে, আর পর দেখা যাবে নাকি?
দুইটা মডেল দেখা যায়। হ্যাঁ, আপনি চেনটা ময়লা হয়েছে, কতটুকু ময়লাটা ক্লিয়ার করতে হবে কিনা, কতটুকু ময়লা হয়েছে গ্লাস দেখে পরিষ্কার করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি বাইকের মানে মূলত
এটা R15 সিরিজের বাইকের ভাই, শুধু R15।
শুধু R15? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস 1500 টাকা, অনলি 1000 টাকা।
1500 টাকা। আর এটার প্রাইস কিরকম? এটা আবার 1000 টাকা। এটা গ্লাস ছাড়া, এটা একটা চরকির মতো দেখা যাচ্ছে।
জি, চোখে কালার তিনটা কালার, পাঁচটা কালার।
এটার মধ্যে কালার কয়টা আছে? আর এটার মধ্যে কালার কয়টা আছে? এটার মধ্যে 5টা।
জি, এই দেখেন, এটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন
ওকে, মানে স্টকে আছে তো নাকি? আসলে দিতে পারবেন তো?
অবশ্যই। এই যে দেখেন স্টক
ওকে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কালারই আছে এখানে।
সব কালার। হ্যাঁ, এটা হলো স্টার গুটলি। যারা আগে বই গুটলি লাগাইতেন তাদের জন্য সামনের চাকা, পিছের চাকা, সামনের চাকাই লাগে সম্ভবত।
স্টার গুডলি কই লাগায়? আচ্ছা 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 আচ্ছা, এর কালার আছে।
এটা কালার 5টা কালার পেয়ে যাবেন, সব কালার অ্যাভেলেবল আছে।
ওকে, এটার প্রাইস কেমন?
এটা অনলি 400 টাকা করে সেল করি, এখন অফার প্রাইস 350 টাকা।
350 টাকা। আর আপনার হাতের ওইটা?
এটা বই গুটলি হেভিটা,
আচ্ছা আচ্ছা, মানে ও এটা তো ওয়েট আছে,
হ্যাঁ, এটা 550 টাকা।
এটা আবার 550 টাকা। এটারও সব কালার আছে।
জোড়া কিন্তু ভাই, জোড়া, হ্যাঁ জোড়া, সব কালার অ্যাভেলেবল।
ওকে, সিএনসি মোবাইল স্ট্যান্ড না, পাইপ হ্যান্ডেল, এটা কি বডি কিটও লাগানো যাবে চাইলে?
পাইপ হ্যান্ডেলের জন্য, পাইপ হ্যান্ডেলের জন্য, হ্যাঁ, যে কোনো বাইকে লাগানো যাবে।
সেই ক্ষেত্রে মনে হয় ক্লিপটা খুলে ফেলতে হবে নাকি জাস্ট দুটা নাট দিয়ে লাগাই দিতে হবে?
হ্যাঁ, খুলে জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস অনলি 350 টাকা।
350 টাকা।
জি, কালার পেয়ে যাবেন তিনটা,
আচ্ছা, তিনটা কালার, ব্ল্যাক, ব্লু আর রেড, গোল্ডেন।
গোল্ডেন
আচ্ছা আচ্ছা, মানে ব্ল্যাক হয় না নাকি?
না, ব্ল্যাক,
আচ্ছা, রেড আর হচ্ছে হলো ব্লু আর হলো গোল্ডেন।
গোল্ডেন।
350 টাকায় মোবাইল স্ট্যান্ড নাকি?
জি,
এই মোবাইল স্ট্যান্ডটা যারা ট্যুরিং করেন তাদের জন্য ওয়ান অফ the best হতে পারে,
এটা কিন্তু খুব হেভি মাল,
হেভি প্রোডাক্ট। ওকে, আরো তো দেখতে পাচ্ছি এটা মেটাল।
এটা মেটালের ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, এটা মেটাল, এটাও মোবাইল স্ট্যান্ড নাকি?
জি, মোবাইল হ্যান্ডেলের জন্য।
এটা হ্যান্ডেলের জন্য। এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা মাত্র 280 টাকা।
এটা একটু গোল্ডেনের মতো বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, গোল্ডেন আর কালো আছে এটা।
আচ্ছা, এটা গোল্ডেন আর কালো। আর ওটা, এটা মোবাইল স্ট্যান্ড।
এটাও ভাই, হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড কাস্টিং।
আচ্ছা আচ্ছা, এটা একটু হেভি মনে হচ্ছে।
এটা হ্যান্ডেলের আছে, মোবাইল স্ট্যান্ড, এটা সব বাইকে লাগে। এটা কিন্তু আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটির খুব ভালো।
আচ্ছা, কোয়ালিটিটা খুব ভালো নাকি?
এটা কিন্তু ব্যাপক সাড়া পেয়েছি আমরা, ব্যাপক হিসেবে সেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস অনলি 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
হ্যাঁ, এটা লুকিং গ্লাস পাবেন, হ্যান্ডেলেরটা পাবেন, নাটের মধ্যে সব মডেলটা আছে।
ওকে, আমি একটা কিছু জিজ্ঞেস করতে যাচ্ছি, আপনারা যে প্রাইস গুলো দিলেন এগুলো সব খুচরা ঈদ অফার, তাই তো?
ঈদ অফার খুচরা প্রাইস, পাইকারের জন্য, পাইকারি নেওয়ার জন্য আমাদের ফোন দিবেন, তারে ফোন দিবেন, WhatsApp আছে, WhatsApp এ নক করবেন।
আচ্ছা, ডাইরেক্ট ফোন দিবে, মানে যারা পাইকারি নিতে চাচ্ছে সেই সুবিধাও আছে, জাস্ট WhatsApp অথবা ফোন দিলেই।
হ্যাঁ, এদিকে একটা কিন্তু আছে ভাইয়া, খুচরা কাস্টমার কিন্তু পাইকারি দিয়ে খোঁচাখুচি করে, আমাদের বিরক্ত করবেন না।
আচ্ছা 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 আচ্ছা
যারা পাইকারি তাদের দোকানে কার্ড দিবেন, বিজনেস পজিশনে ভিডিও কল দিবেন, তারপর পাইকারি রেট জানবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কথাই আজকে পর্যন্ত। শাকিল ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। আর দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ আছে, আপনারা জাস্ট WhatsApp এ নক করতে হবে। তাদের পেজ আছে IsmailAuto আর হচ্ছে হলো best price motorcycle parts. এই যে এখানে পেজের নামটা দেওয়া আছে, এটা IsmailAutoর পেজ, আর হচ্ছে হলো এখানে দেওয়া আছে হলো best price motorcycle parts. এটা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে গুগল ম্যাপেও তাদের লিঙ্কগুলো আমরা মেনশন করে দিব, আপনার ইনবক্সে একটু চেক করবেন অথবা ডেসক্রিপশন বক্সে যেটাই বলি না কেন আপনারা জাস্ট একটু চেক করে নেবেন। সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন IsmailAutoতে। তো দেরি না করে এখনই কল করে আপনার অর্ডারটি আপনি কনফার্ম করে দিবেন। সবশেষে শাকিল ভাই আবারও ধন্যবাদ, দর্শক আপনাদেরকেও ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অগ্রিম ঈদ মোবারক। যদি ঈদের আগে আবার কখনো ভিডিও করি তাহলে অবশ্যই আবার আপনাদের মাঝে হাজির হব।
এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।